নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের নয় সেপ্টেম্বর সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সকাল ছয়টা বেজে ছাপান্ন মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে ছয়টা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের কারণে আজ আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, পেতে পারে। আপনারা কেউ কেউ বাড়ির পরিবেশকে আনন্দদায়ক এবং উত্তেজনাপূর্ণ করার চেষ্টা করবেন। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারাদিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। ব্যবসায়িক কাজে অন্যদের থেকে এগিয়ে থাকবেন। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করবেন। অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও কর্মজীবীরা তাদের পরিবারের জন্য সময় বের করতে পারবেন। আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে। তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডাটা নিয়ে তৈরি থাকুন। যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরে স্ফূর্তি আর আত্মবিশ্বাসের মাত্রা বেশি রয়েছে। আজ আপনি আপনার মন বেশি কাজে লাগান, অন্য ব্যক্তিরাও আপনার আত্মবিশ্বাসকে অনুভব করতে পারবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন ও পূজা করুন, আপনার দিন ভালো যাবে। কারো ক্ষমতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। মায়েরা তাদের বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করবেন।
একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই, কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা ফেরত পাবেন সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। কর্মরত ব্যক্তিদের জন্য তাদের আয়ও স্থানান্তরের সাথে বাড়তে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপার প্রশংসকরা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে, এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপদ বিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বড় কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে মানসিক শান্তি দেবে, থেকে যাবে। দীর্ঘদিন পর স্বাধীনভাবে বসবাস করতে পারবেন, এমন কিছু রোমাঞ্চকর পরিকল্পনা তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিবাহিতদের জন্য দিনটি শুভ, সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আপনাকে পাখিদের খাওয়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে, এটি আপনার জন্য শুভ। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আজ দোকানদাররা স্বাভাবিকের চেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন, লাভ হতে যাচ্ছে। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে।
সরকারি চাকরিতে থাকলে নিয়মকানুন পুরোপুরি মেনে চলুন। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। আজ আপনাকে দীর্ঘ সময় ধরে জমি কেনবার যোজনা বানাতে হবে, কিন্তু এরকম নিবেশ থেকে আপনাকে দূরেও থাকতে হবে, কেননা এটা ভবিষ্যতে আর্থিক সুরক্ষা দেবে না এবং আপনি সমস্ত ব্যাপারে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে কথা বললে আপনি একটু চিন্তিত হতে পারেন। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোনো কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন, এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে পজিটিভ এনার্জি থাকবে। নতুন কোথাও গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। কিছু লোক তাদের অতীতের কিছু ভুলের জন্য অনুশোচনা করতে পারে। আপনি কিছু লোকের সাথে দেখা করবেন যারা ভবিষ্যতে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। দুধ দিয়ে শিবের অভিষেক আপনার জন্য শুভ ও উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে, ঘটবে। এটি ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। যুবকরা তাদের কর্মজীবনে অগ্রগতি পেতে পারে। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে, হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। স্বাস্থ্য, ডায়াবেটিস ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। নিজেকে নিয়মিত চেক করাতে থাকুন। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে আসবে। চোরদের কারণে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক অবস্থার উন্নতি হবে। চেষ্টা করে দেখুন। অংশীদারিত্ব সংক্রান্ত ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা উন্নত হবে।
যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোনো তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। ধৈর্য আর দৃঢ় সব কম্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এমন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারবে। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। ব্যবসা এবং বাণিজ্যের ক্ষুদ্রতম বিবরণকেও গুরুত্ব সহকারে নিন। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের প্রতি আস্থা নষ্ট হতে পারে। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে, এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ কর্মজীবী শ্রেণী প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পাবে। রিসিভ করা যায়। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। চাকরিতে আপনার নিষ্ঠা ও সত অফিসারদের মুগ্ধ করবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার এক শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। আপনার সন্তানের বিবাহ বিলম্বের জন্য আপনি চিন্তিত হতে পারেন। বাইরের লোকের সাথে অপ্রয়োজনীয় তর্ক থেকে দূরে থাকুন। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। প্রেম জীবনে একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না।
আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দেবেন, আর্থিক সুবিধাও পেতে পারেন। তার বন্ধুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এটি একটি চুক্তি পেতে সহজ হবে। বিদেশি ব্যবসায় ব্যাপক সাফল্যের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের কারো সমালোচনায় প্রভাবিত হওয়া উচিত নয়। আপনার যোগ্যতা ও পরিশ্রমের কোনো কমতি নেই। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন। কোন বড় সিদ্ধান্ত নেবার আগে স্বাস্থ্য, কারও দ্বারা প্রস্তাবিত একটি প্রতিকার ছোটখাটো রোগ নিরাময় কার্যকর হতে পারে। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। একজন থাকতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এইটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পিতামাতার সাহায্য পাবেন। আর্থিক সাহায্য পাওয়ার আশা আছে। আপনি কিছু মুলতুবি বিল পরিশোধ করতে সক্ষম হবেন এবং স্বস্তি বোধ করতে সক্ষম হবেন। পুরানো জমি থেকে প্রপার্টি ডিলারের প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ।
যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। অতিরিক্ত মিষ্টি এবং ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার অনুকূলে থাকবে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক, আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি। আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। ব্যবসায় আপনার কোনো প্রকল্প সম্পন্ন হতে পারে। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন হবে। আপনার ভাইবোনদের মধ্যে একজন বাড়ি ফিরে আপনাকে অবাক করে দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে।
রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি। আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি একটি বিশেষ উপায়ে সমাধান করা যেতে পারে। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন, তবে সতর্ক থাকুন। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদন জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য। কিছু লোককে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন।